লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনুস।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আইন আদালত বা সরকার নয়, সিদ্ধান্ত নেবে জনগণ।
ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের শান্তি শৃঙ্খলা নষ্টের পাশাপাশি পদে পদে বিক্ষোভ মিছিলের মাধ্যমে দেশে সৃষ্টি হয়েছে ব্যাপক বিশৃঙ্খলা। দেশের এরূপ পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে রাষ্ট্রপতি বলেন, অকৃতজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালানো কোনোভাবেই সম্ভব না। তাই দেশ এবং দেশের মানুষকে বাঁচাতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে উনি যেন আবার প্রধানমন্ত্রী হন সে আশা আমরা ব্যক্ত করছি, যেন বাংলাদেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকে।
আমরা চাই বাংলাদেশ আবার মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা আসুক। একটাই স্লোগান, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা।
এদিকে ডক্টর ইউনুস দেশে আসার সাথে সাথেই শুরু হয়ে গেল আওয়ামী লীগের নতুন খেলা। মিডিয়া সূত্রে জানা যায়, ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন ডক্টর ইউনুস।
লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনুস।
লন্ডন থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এইরকমই টাইটেল দিয়ে একটি ভিডিও প্রচার করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এবার নতুন কৌশলে দেশে আসা শুরু করেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। ইতিমধ্যেই ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও সহ নানামুখী বিক্ষোভ করেছেন আওয়ামী লীগের কমান্ডো ফোর্স।
কত বড় মিছিল, এবার গেল হবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সচল ঘিরে নতুন মোড় নিয়েছে রাজনীতির মাঠে। ডক্টর ইউনুসের এমন বক্তব্য নিয়ে এবার পুরো অক্টোবর ঘিরে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সফল।
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো, শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে বাংলাদেশে, শেখ হাসিনার কিছু হলে
যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আবারও শেখ হাসিনাকেই ক্ষমতায় বসাতে ইচ্ছুক সাধারণ আমজনতা।
বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে উনি যেন আবার প্রধানমন্ত্রী হন সে আশা আমরা ব্যক্ত করছি, যেন বাংলাদেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকে।
আমরা চাই বাংলাদেশ আবার মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা আসুক। একটাই স্লোগান, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
আওয়ামী লীগকে সারা নির্বাচন দেওয়া সম্ভব না। নির্বাচন দেওয়ার পরে আওয়ামী লীগে কয়টা ভোট পায় আর জাতীয়তাবাদী দল কয়টা ভোট পায়।
আর এই লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে প্রায় অর্ধ কোটি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
আল জাজিরার উপস্থাপক মেহেদী হাসানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে অনেক স্ববিরোধিতা থাকলেও এক ধরনের ইঙ্গিত আছে যে আওয়ামী লীগের লোকজন তারা নির্বাচনে অংশ নিতে পারবে, এটা পরিষ্কার। মেহেদী হাসান দেখলাম যে বেশ চেপে ধরেছিল যে মানে তারা কেন রাজনীতি করতে পারবে না বা কেন নির্বাচন করতে পারবে না, এটা কি কোনো গণতান্ত্রিক সিদ্ধান্ত কিনা। তিনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলার চেষ্টা করছেন যে তারা নির্বাচন করতে পারবে না এই কারণে যে তারা নির্বাচনকে বাধা দেবে, তারা যেহেতু জয়ী হবে না তারা এমন পরিস্থিতি তৈরি করবে যাতে নির্বাচন না হয়। কিন্তু তারা তাদের দল আওয়ামী লীগ বৈধ রাজনৈতিক দল, তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, যে কোনো সময় এই কার্যক্রম তোলা হতে পারে। তারা দলগতভাবে নির্বাচন করতে পারবে না, কিন্তু তারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াতে পারবে, তাদের ভোটাররা তাদের লোককে ভোট দিতে পারবে, এই ব্যাপারে কোনো বাধা নেই। এই কথাটাই কিন্তু পরিষ্কার যে যেমন দেখেন এখানে বলছে যে এখন তাদের কোনো অবস্থান নেই, আপনি তাদের দলকে রাজনীতিতে অংশ নিতে বাধা দিচ্ছেন। ডক্টর ইউনূস বলছেন তাদের সমর্থকরা ভোট দিতে পারবেন, তারা বৈধ ভোটার, নির্বাচনে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেখান থেকে তারা প্রার্থী বেছে নিতে পারবেন, আওয়ামী লীগের মার্কা সেখানে থাকবে না, আওয়ামী লীগের মার্কা থাকবে না। তার মানে বুঝতে পারছেন অনেকটা পিটিআই যে ইমরান খানের যে পরিণতি বা পরিস্থিতি তার দলের গত নির্বাচনে, তারা সবাই কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যেহেতু তাদের যে প্রতীক নির্বাচন কমিশন নিষিদ্ধ করেছিল, নিষিদ্ধ করার ফলে দলগতভাবে আর নির্বাচন করতে পারেনি পিটিআই, তারা তখন স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিল। অনেক বলতে গেলে যদি ফ্রি ফেয়ার election হতো ওই পিটিআই প্রার্থীরা স্বতন্ত্র হলেও কিন্তু জিতত। তো সেরকম একটা কিন্তু সম্ভাবনা আছে, মানে শেখ হাসিনা বা আওয়ামী লীগ হয়তো পিটিআই ইমরান খানের যে পদ্ধতি সেই পদ্ধতির দিকে এগোতে পারে, সেই সম্ভাবনাটা কিন্তু আছে। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য হচ্ছে এই যে যেহেতু তাদের ভোটার আছে, মেহেদী হাসানের প্রশ্ন ছিল তাদের একটা বড় সমর্থক গোষ্ঠী রয়েছে বাংলাদেশে, এটা তো আপনি অস্বীকার করবেন না। তখন তিনি বলছেন অবশ্যই না, তারা দীর্ঘ সময় রাজনৈতিক দল। আচ্ছা, তারপরে প্রশ্ন ছিল আপনি হয়তো অস্বীকার করবেন না বাংলাদেশে তাদের লাখ লাখ সমর্থক আছে। তখনও কিন্তু বলছেন যে আমি লাখ লাখ বলবো না, তাদের সমর্থক রয়েছে কিন্তু কতজন এখন আছে সেটা জানা নেই। তারপরে যেমন বলছেন যে আপনি রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করেননি, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আর দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। ডক্টর ইউনূস বলছে হ্যাঁ এটাই। তখন মেহেদী হাসানের প্রশ্ন ছিল যে এটা কিভাবে গণতান্ত্রিক হয়, তখন বলছেন যে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, রাজনৈতিক দলটির এই চরিত্র বিবেচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। তিনি আর তার কথা বলছেন না সরকারের।
তো তার মানে হচ্ছে পরিষ্কার যে আওয়ামী লীগকে কিন্তু পিটিআই এর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ দলগতভাবে না, দলগতভাবে না মানে হচ্ছে প্রতীক নাই, প্রতীক না থাকলে দলীয়ভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু স্বতন্ত্রভাবে তারা অংশ নিতে পারবে। অর্থাৎ আওয়ামী লীগের পরিণতি সামনে পিটিআই এর মতো, এটাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে।